Hoque Education YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেব সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে TUFT wallet balance এখানে 20,000 রয়েছে, ঠিক আছে? তো এখানে আমরা 20,000 ব্যালেন্সটিকে কিভাবে আমরা ডলারে কনভার্ট করব সেটা আপনাদেরকে দেখাবো ভিডিওটির মাধ্যমে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন এখানে treasure fun উপরে লেখা আছে, এই লোগোতে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই লোগোতে যদি ক্লিক করেন তারপরে মিডিলে দেখতে পাচ্ছেন গেট TUFT, ওকে, মিডিলে এটা লিখবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে ম্যাক্স দেখতে পাচ্ছি, তো ম্যাক্সে আপনি ক্লিক করবেন না। আপনাদেরকে যেটা দেখালাম আবারও বলি, এই লোগোতে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ম্যাক্স অপশনে ক্লিক করে নেবেন, ঠিক আছে? ম্যাক্স অপশনে ক্লিক করার পর এই ম্যাক্স অপশনে আমরা ক্লিক করে নিলে এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি 76.19 এই USDT, ওকে, এখানে USDT দেখতে পাচ্ছি, এখানে সেল, এখানে বাই সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে? তাহলে বাই সাকসেসফুল, তাহলে আমার এখানে মাই অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন $76। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি $76। এবার $76 থেকে কি করব, আমি এখানে রিজার্ভ করব। তো কিভাবে রিজার্ভ করতে হবে এটা আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাচ্ছি। এখানে রিজার্ভ অপশনে ক্লিক করে নেব। রিজার্ভ অপশনে ক্লিক করার পর আগের মতো সিস্টেম, ফের রিজার্ভে আসার পর যেহেতু 76 আছে তাহলে নিশ্চয়ই এখানে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাবে। দেখুন, তো আমাকে কি করতে হবে, ফার্স্ট লেভেলে যেতে হবে, ওকে, ফার্স্ট লেভেলে দিয়ে এখানে কনফার্ম করতে হবে। দেখুন কনফার্ম করলে আমি রিজার্ভে কত পাচ্ছি আপনারা দেখতে পাবেন। দেখুন 72 এটা রিজার্ভে নিয়েছে, এবং এখান থেকে কিন্তু এখানে আমরা এটা সেল করতে হবে, একদম আগের মতোই আছে। দেখুন ম্যাচিং হচ্ছে এখানে। তো যাই হোক, সময় নিচ্ছে, সময়টা আমরা যাবো না, মাই অপশানে ক্লিক করে দেবো। তাহলে মাই অপশানে ক্লিক করার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1.29 প্রফিট আজকে হয়ে গেল। তো দর্শক বুঝতে পারছেন যে সিস্টেমটা কি এবং কিভাবে হচ্ছে, সবকিছু আগের মতো আছে, কোনো কিছু পরিবর্তন হয়নি, জাস্ট রিচার্জটা করতে হচ্ছে। ধন্যবাদ।